নমস্কার, আমি রাজু ঘোষ। আমার জার্নিং সম্বন্ধে তো সেই সবাই জানো।
না, মানুষটা তো দিব্যি রাস্তা ধরে পরোটা বিক্রি করছিল, কি দরকার ছিল তাকে ফুটেজ দিয়ে এইভাবে সোশ্যাল মিডিয়াতে টেনে আনার? ঢ্যামনাচিতি ফুড ব্লগারের দল, এটা ভালো করে শোন, একটা মানুষ খেটে ইনকাম করছে, তোদের মতো চেটে নয়। পরোটা পরোটা পরোটা, ভাই ভাই সোশ্যাল মিডিয়ায় যখনই খুলছি তখনই দেখছি চারিদিকে শুধু রাজুদার পরোটা ঘুরে বেড়াচ্ছে।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি 20 টাকা আজকের বাজারে।
না মানে একটা মানুষ যে খেটে ইনকাম করছে সেটাও সালা কিছু মানুষের সহ্য হচ্ছে না, বিশেষত ফুড ব্লগারদের। আচ্ছা, মানুষ যদি কোনো কিছু সাফল্য অর্জন করতে চায় তাহলে মানুষের দুটো রাস্তা থাকে, একটা হয় খেটে বড় হওয়া আর একটা না হলে চেটে বড় হওয়া। কিন্তু মানুষ যদি চেটে বড় হয় তাহলে মানুষ তাকে সম্মান করে, কিন্তু কোনো মানুষ যদি খেটে বড় হতে চায় তখন তার পেছনে বাঁশ লাগিয়ে তাকে কীভাবে নিচে নামানো যায় সেই চেষ্টা করতে থাকে। সেরকমই অবস্থা হয়েছে আমাদের পরোটা কাকুর। সে তো নিজের মতো দিব্যি রাস্তায় পরোটা বিক্রি করছিল, কি দরকার ছিল তাকে এইভাবে ফুটেজ দিয়ে সোশ্যাল মিডিয়াতে টেনে আনার? সোশ্যাল মিডিয়াতে যখন টেনেই আনলো তখন কি দরকার ছিল তাকে এইভাবে এতটা ট্রোল করার?
এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা।
যেসব মানুষ একে নিয়ে ট্রোল করছে তাদের কাছে আমার একটাই বক্তব্য, তাকে ট্রোল করে কি হচ্ছে? না মানে যারা একে নিয়ে ট্রোল করছে তাদের কাছে আমার একটাই বক্তব্য, তোদের কি বাড়া ভাতে ছাই দিতে গেছে?
এই দাঁড়াও,
বোঝো কাণ্ড, মানুষটা একটা কাজ করছে কিন্তু ফুড ব্লগারগুলোতে সেটাও সহ্য হচ্ছে না। মানে কলারে মাইকটা গুঁজতে হবে, পেছনে গুঁজে দে, দেখ আরও বেশি ভিউজ আসবে। ভালো হয়েছে। না মানে আমাদের ইউটিউব কমিউনিটিতে সব থেকে বড় জঘন্যতম কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এই ফুড ব্লগাররা।
সঠিক বলেছেন।
না মানে এই ভিডিওটাতে তোমরা দেখলে মানুষ একটা কাজ করছে সেটা তাদের সহ্য হচ্ছে না। ফুড ব্লগারটার আগে কি দরকার? আগে সে মাইকটা তার কলারে গুঁজবে, তারপর সে ভিডিও করবে, সেটা রিভিউ দিবে। না মানে ঢ্যামনাচিতি মেলা প্রকারের আছে, এদের মতো নয়। না মানুষটা তো দিব্যি রাস্তা ধরে পরোটা বিক্রি করছিল, কি দরকার ছিল তাকে ফুটেজ দিয়ে এইভাবে সোশ্যাল মিডিয়াতে টেনে আনার?
দোকানটাই বন্ধ করে দিই, তোমরা বোলাক করো। দাদা এক দুজন করে করো না দাদা, কাস্টমারগুলোকে যার জন্য বন্ধই করে দিতে হচ্ছে। তুমি এক হাত জোর করছি দাদা, এক দুইজন করে করো, আমার তো মালটা বেচতে হবে।
এই ফুড ব্লগারদের ব্যবহার বা কথাবার্তা অনুযায়ী এই ফুড ব্লগারগুলো যখন তাদের কাছে যাবে তখন তাদের কাজকর্ম, তখন তাদের বাদবাকি কাস্টমারদের বাদ দিয়ে তাদেরকে আগে ব্লগ করতে দিতে হবে, তাদের কথার আগে রিভিউ করতে হবে, তাদের কথার উত্তর আগে দিতে হবে, নয়তো ফুড ব্লগাররা আবার এক্সপোজ করে দিবে। এক্সপোজ এক্সপোজ ওই আর কি।
কটা হয়েছে? দাও 60 টাকা দাও।
আরে ঢ্যামনা চিতি, তোর যে নোংরা হাতটা তুই খাবারের মধ্যে ঢুকিয়ে দিলি সেটা কি আর পাবলিকে খাবে না? দেখো সমস্ত ফুড ব্লগারদের বলছি না, এদের মতো কিছু চুতিয়া মার্কা ফুড ব্লগারদের বলছি, এই খাবারটা কি আর অন্য কেউ খাবে না? তুই যে টুক করে হাত ভরে মাইকটা তুলে নিলি, মাইকটা কলারে না দিয়ে পেছনে গুঁজে দে, আরও বেশি ভিউজ আসবে।
तुम दोनों की
দোকানটাই বন্ধ করে দিই, তোমরা ব্লক করো। দাদা এক দুজন করে করো না দাদা, কাস্টমারগুলোকে যার জন্য বন্ধই করে দিতে হচ্ছে।
না মানে আমাকে একটা কথা বলে, এই ফুড ব্লগারগুলোর পেছনে তো কুটকুটি কিসের জন্য? প্রথমে নিজেরাই ফুটেজ দিয়ে একজনকে ওপরে তুলবে, তারপর যখন তার কাস্টমার বেড়ে যাবে, তারপর যখন তার কাজ বেড়ে যাবে, তখন গিয়ে সেই দোকানের পেছনে তারা ঘুরঘুর করবে। তারপর যদি আবার না করে তখন তারা এক্সপোজ করে দেয়। ঢ্যামনাচিতি ফুড ব্লগারের দল।
हमारे यहाँ ऐसा ही होता है।
এরকম আরও অনেক দোকানদারদের দেখেছি, কিন্তু একে দেখলে একটু কেমন জানি না অন্যরকম লাগে। যাদের একে দেখে অতটা হাসি লাগছে, যাদের একে দেখে ট্রোল করতে ইচ্ছে করছে, তাদের উদ্দেশ্যে বলছি, তোরা এর জন্য একটা পার্মানেন্ট কিছু করে দে, তাহলে সে এইরকম কীর্তিকলাপ করবে না, তোদের সেটা হাসিও পাবে না। তার বেলায় ক্ষমতা নেই, কিন্তু ট্রোল করতে এক্সপার্ট,
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
কিন্তু ট্রোল করতে এক্সপার্ট।
নমস্কার, আমি রাজু ঘোষ। আমার জার্নিং সম্বন্ধে তো সেই সবাই জানো, তবু আর একবার বলছি, যেহেতু আমি পরোটা বিক্রি করি 11:30 থেকে আমার আইটেমটা শুরু হয় বাড়িতে, পুরো ফ্যামিলি মিলে তৈরি হয় বাড়িতে, মা বাবা ওয়াইফ মিলে তৈরি করে খাবারটা, তরকারি পরোটা তৈরি করে শিয়ালদায় আসি ভোর 3:45 ট্রেন ধরে। আজ থেকে 14 বছর আগে 50 পিস পরোটা নিয়ে কলকাতায় এসেছিলাম। এখানে ওখানে সেখানে জায়গা না পেয়ে যখন মানে আর কিছু করার ছিল না, তখনই এখানকার এক মহান লোক স্বপন দাদা, স্বপন সরকার, সে আমাকে একটা জায়গা তৈরি করে দেয়।
ঢ্যামনাচিতি ফুড ব্লগারের দল, এটা ভালো করে শোন, একটা মানুষ খেটে ইনকাম করছে, তোদের মতো চেটে নয়। বাপের টাকা ধ্বংস করে শুধু এর দোকান ওর দোকানে খেয়ে বেড়ানো আর লোকের কী করে ক্ষতি করা যায় সেই চিন্তা। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।